তৃণমূল এসএসসি সেলের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উদযাপন। গয়েশপুর তৃণমূল এসএসসি সেলের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উদযাপন করা হলো। এদিন ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন ও কেক কেটে জন্মদিন উদযাপন করা হয়। এই জন্মদিন উপলক্ষে এলাকার বেশ কিছু পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয় শিক্ষা সামগ্রী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ জেলার তৃণমূল এসএসসি সেলের সভাপতি অসীম মণ্ডল, গয়েশপুর এসএসসি সেলের সভাপতি অমল বিশ্বাস সহ একাধিক নেতৃত্ব। অনুষ্ঠান পরিচালনা করেন গয়েশপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি অভিজিৎ বিশ্বাস।
সাথে আমার গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সংগঠনের সভাপতি শ্রদ্ধেয় অমল বিশ্বাস এবং আমার এই ওয়ার্ডের কাউন্সিলর আমার স্নেহভাজন অভিজিৎ। আজকের দিনটা বিশেষ করে বাংলার শুভ নববর্ষ 1431 এবং আমি পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে আমরা সকলেই সৌভ্রাতৃত্বের পরিবেশে একটা সংঘবদ্ধভাবে সকলকে নিয়ে চলতে পারি। একটা একেবারে সামান্য একটা পরিবার থেকে উঠে আসা একজন মানুষ, যে মানুষটি তৎকালীন সময় ভেবেছিলেন যে অর্থাৎ এই ভারতীয় সংবিধানের বহু ভাষা, বহু জাতি, বহু বর্ণের মানুষ এবং তাদের এই সংমিশ্রণ ভাবনায় দাঁড়িয়ে এবং এই মিলন মহান একটা দেশ, সেই দেশ সগৌরবে অর্থাৎ ভারতের সর্বজাতি, সর্বধর্ম, সবাইকে নিয়ে একটা সুন্দর পরিবেশ রক্ষা থাকবে। পাশাপাশি গণতন্ত্রের যে স্বাদ, এবং আমরা যারা একেবারে দলিত সমাজের মানুষ, পিছিয়ে বর্গ সমাজের মানুষ, এসসি ওবিসি সমাজের মানুষ, আদিবাসী সমাজের মানুষ, সেই মানুষগুলোর কাছে প্রকৃত গণতন্ত্রের স্বাদ একটা ভারতীয় সংবিধানের রূপরেখায় যে জায়গা তিনি আমাদেরকে করে দিয়েছেন এবং সেটা যুগ যুগ স্মরণীয় হয়ে থাকবে। তাই আজও
ডক্টর বি আর আম্বেদকরের জন্মতিথি লগ্নে দাঁড়িয়ে আজকে আমরা গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার জন্মদিন পালন করা হলো। কিছু বাচ্চাদের খাতা বই খাতা দেওয়া হলো এখান থেকে এবং বি আর আম্বেদকরের জন্মদিনটা খুব জাঁকজমকভাবে আমরা এখানে পালন করলাম। কারণ বি আর আম্বেদকর একজন সংবিধান রচনাকারী, তার অবদান আমরা ভুলতে পারবো না। যারা আমরা এসসি ওবিসি যারা মানুষ, তারা আমরা তাকে জীবনে কোনোদিন ভুলতে পারবো না। আজকে ওনার জন্য আমরা মাথা উঁচু করে দাঁড়াচ্ছি, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, মাথা উঁচু করে কথা বলতে পারছি। তার নাম ডক্টর বি আর আম্বেদকর।